নমস্কার, সুপ্রভাত। আমি হরষিত মজুমদার। আজ চোদ্দোশো বত্রিশ সালের পয়লা বৈশাখ। আজকে আমার স্বরচিত কবিতার নাম পয়লা বৈশাখে। বসন্তের শেষ দিন চৈত্র মাসে যাত্রাপালা রাতে, জনাই স্টেশন মাঠে সবাই ছিলাম একসাথে। মিডিয়াতে ছড়াছড়ি সবেরই গুরুত্ব কমেছে, পুরাণে আদল পেয়ে দর্শকরা খুশিতে মেতেছে। নিদ্রা ভেঙে গিন্নি কাছে বুড়া দাদু তোমায় খুঁজছে, বাড়িতে মোচ্ছব হবে সকলের সাহায্য চাইছে। আচ্ছা সম্মতি দেখি গিন্নির মুখে চওড়া হাসি, খুশির চা সঙ্গে এটা বাঙালির পয়লা বৈশাখী। নাম কীর্তন প্রসাদ দশজনের সেবায় যাবে, টাকা চাল আলু দেয় উপস্থিত ভক্তবৃন্দ খাবে। অতিথি সেবনে গিন্নি বরাবর বেজায় খুশি, পয়লা বৈশাখে প্রাপ্তি চা সঙ্গে গিন্নির মিষ্টি হাসি। ধরিয়ে বাজার থলে আজ আনবে স্পেশাল কিছু, বাজার দেখছি ঘুরে গিন্নি যে তারায় পিছু পিছু। অবশেষে বাছা মাছ, মাছের ডিম, একটু মাংস, বেগুন, ভেন্ডি ও শশা ঘোড়া সাত সাত সবজির অংশ। সিমুই পায়েস ভালো, চিনির অংশ থাকলে কম। বায়না নতুন বস্ত্র, র রাত্রিতে মটন আলু দম। গয়না খারাপ নয়, গিন্নি থাকবে পরম সুখে। পয়লা বৈশাখী সন্ধ্যা কাটে হাল খাতা মিষ্টি মুখে। ইলিশ মাছের গন্ধে পয়লা বৈশাখ আর নাই, রুজি কম চড়া দাম, অবশেষে তেলাপিয়া খায়। আত্মীয় স্বজন কম, নাই আর যৌথ পরিবার, সবাই নিজের স্বার্থে ব্যক্তি স্বার্থে চলে কি সংসার। নমস্কার। আজকে পয়লা বৈশাখে আমার সকল বন্ধু বান্ধবকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুই প্রার্থনা করি। নমস্কার।